বর্তমানে পল্লীগ্রাম টিভির একজন অন্যতম সদস্য হল রীতি। খুবই কম বয়সী অভিনেত্রী রীতি তার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখ লাখ দর্শকের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই রীতি? আজকের ভিডিওতে রীতির জীবন কাহিনী সম্পর্কে খুবই সংক্ষেপে আলোচনা করব। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে নতুন দর্শক হবেন। তো প্রথমেই রীতির নাম নিয়ে কথা বললে রীতির আসল নাম রীতি খাতুন, কিন্তু বর্তমানে লাখ লাখ দর্শকের কাছে রীতি নামেই পরিচিত। জনপ্রিয় অভিনেত্রী রীতি 2009 সালে ভারতের নদিয়া জেলার একটি গরিব পরিবারে জন্মগ্রহণ করেন। সেই হিসাব করলে বর্তমানে রীতির বয়স দাঁড়াবে 16 বছর। বর্তমানে রীতি তার স্থানীয় বিদ্যালয় থেকে ক্লাস 10-এ পড়ালেখা করছে। আপনারা কে কে ক্লাস 10-এ পড়ালেখা করেন কমেন্টে জানাবেন। রীতির শারীরিক বিষয় নিয়ে কথা বললে রীতির উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, দেহের ওজন 45 কেজি, চুলের রং কালো, গায়ের রং ফর্সা। রীতির শখের বিষয় হলো খাওয়া দাওয়া, ছবি তোলা, ভ্রমণ করা আর অভিনয় করা। শখের খাবার বিরিয়ানি, ফুচকা, চকলেট। রীতির পরিবার নিয়ে কথা বললে রীতির পরিবারের সদস্য সংখ্যা মাত্র 5 জন। রীতির মা, বাবা, রীতি, রীতির এক বড় বোন আর রীতির একজন ছোট বোন রয়েছে। যতটুকু জানা গেছে রীতির বড় বোন বিবাহিত আর তার বাবা একজন সাধারণ কৃষক আর তার মা একজন গৃহিণী। রীতি পল্লীগ্রাম টিভিতে প্রায় 2 বছর ধরে কাজ করছে। সেই হিসাবে তাকে প্রত্যেক মাসে পল্লীগ্রাম টিভির পক্ষ থেকে 25,000 টাকা করে বেতন দেওয়া হয়। তো বন্ধুগণ, এই ছিল রীতির জীবন কাহিনী সম্পর্কে জানা অজানা সমস্ত ইনফরমেশন। রীতির অভিনয় আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।